ওমানের শ্রম মন্ত্রণালয় সম্প্রতি প্রবাসী কর্মী ও নিয়োগকর্তাদের জন্য নতুন এক গুরুত্বপূর্ণ বিধিমালা জারি করেছে। এই আইন সরকারি গ্যাজেটে প্রকাশের তিন মাস পর থেকে কার্যকর হবে এবং এটি প্রবাসী কর্মী ও প্রতিষ্ঠান উভয়ের জন্যই নানা সুবিধা ও নিয়ম সংক্রান্ত পরিবর্তন নিয়ে এসেছে। নতুন বিধিমালায় প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিটের মেয়াদ নির্ধারিত হয়েছে চব্বিশ মাস। যেসব প্রতিষ্ঠান নির্ধারিত লক্ষ্য পূরণ করতে সক্ষম হবে, তারা ওয়ার্ক পারমিট ফিতে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় পাবে। অন্যদিকে লক্ষ্য পূরণে ব্যর্থ প্রতিষ্ঠানকে দ্বিগুণ ফি পরিশোধ করতে হবে। এছাড়া সময় মতো ওয়ার্ক পারমিট নবায়ন না করলে প্রতি মাসের জন্য দশ রিয়াল জরিমানা আরোপ করা হবে, যা সর্বোচ্চ পাঁচশো রিয়াল পর্যন্ত হতে পারে। বিধিমালায় বিশেষ সুবিধার কথাও বলা হয়েছে। সামাজিক প্রতিষ্ঠান যেমন ক্লাব, মসজিদ ও গির্জার জন্য প্রবাসী কর্মী আনার লাইসেন্স ফি একশো এক রিয়াল নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি কিছু বিশেষ পরিস্থিতিতে ফি ফেরত বা জরিমানা মওকুফের সুযোগ রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে কর্মীর মৃত্যু, ভিসা বাতিল, স্বাস্থ্য পরীক্ষায় অযোগ্যতা বা নিয়োগকর্তার মৃত্যু। এই নতুন বিধিমালা মূলত দুই হাজার ষোলো সালের পুরনো আইনকে বাতিল করে জারি করা হয়েছে। এর প্রধান লক্ষ্য হল ওমানের শ্রমবাজারকে আরও সুশৃঙ্খল, স্বচ্ছ এবং কার্যকরী করা। আইনটি প্রবাসী কর্মী ও নিয়োগকর্তা উভয়ের জন্যই নিয়মিত, নির্ভরযোগ্য এবং সুবিধাজনক পরিবেশ নিশ্চিত করবে। বিশেষজ্ঞরা মনে করেন, নতুন আইন প্রবাসী কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি প্রতিষ্ঠানগুলোর প্রশাসনিক কাজকর্ম সহজ করবে। ফলে ওমানের শ্রমবাজার আরও কার্যকরী ও নিয়মিত হবে। যারা ওমানে কর্মরত বা প্রতিষ্ঠান পরিচালনা করছেন, তাদের জন্য নতুন এই আইন সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকা অপরিহার্য। এটি মেনে চলা শুধু আইনগত বাধ্যবাধকতা নয়, বরং প্রবাসী ও নিয়োগকর্তা উভয়ের জন্য সুবিধা এবং সুরক্ষা নিশ্চিত করবে।